নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। Mampi sanjiter hensel আবারও সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে ভোলা মাছের দারুণ একটি ঝালের রেসিপি। তো vola macher jhal বাড়িতে কিভাবে বানানো হয় সেই রেসিপিটি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে ভোলা মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর বন্ধুরা ভোলা মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে মাছটা ভালোভাবে মিশিয়ে নেব। আর প্রথমেই বলে রাখি বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত করে দেখে ফুল ওয়াচ করার চেষ্টা করবে। মাছগুলো মিশানো হয়ে গেলে আমি উনানে একটি কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে আসলে দিয়ে দেব কড়ার মধ্যে পরিমাণ মতো তেল। তেল দিয়ে তেলটাও গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর তেলটা গরম হয়ে আসলে তেলটা একটু নাড়াচাড়া করে দিয়ে একে একে সাবধানে তেলের মধ্যে মাছগুলো ছেড়ে দিতে হবে। মাছগুলো দিয়ে এক পিঠ হয়ে গেলে সাবধানে আরেক পিঠ উল্টে দেব। দিয়ে মাছগুলো এইভাবে ভেজে তুলে নিতে হবে। যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই করে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর দয়া করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওগুলো দেখার জন্য, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। দেখতে পাচ্ছ মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর তুলে নেব মাছগুলো। তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি মাছের রেসিপিটি বানিয়ে নেব, আর তেল লাগবে না এক্সট্রা। এরপর এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি, দিয়ে দেব 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব বেটে রাখা আদা ও রসুন।
এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দেব বেটে রাখা জিরে। এখানে মাছের ঝালে আমি জিরে বাটা ব্যবহার করছি। জিরেটা দিলে এর স্বাদটা খুবই ভালো হয়, খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ এখানে কষা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে জলটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। বন্ধুরা, কয়েকদিন আমার ফোনটা একটু সমস্যার কারণে আমি কয়েকদিন কোনো ভিডিও দিতে পারিনি। আজ অনেক কষ্টে একটি ভিডিও আমি ডাউনলোড করেছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওর মধ্যে কোনো ভুল হয়ে গেলে ক্ষমা করে দেবেন বন্ধুরা। এরপর দেখতে পাচ্ছ মাছের ঝালের ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। ফোনের সমস্যার কারণে ভিডিওটা একটু কেটে কেটে তুলতে হয়েছে। এরপর একে একে ভাজা মাছগুলো আমি ঝালের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে কিছুক্ষণ আমি এইভাবে ফুটিয়ে নেব। এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে vola macher jhal। রেসিপিটি খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, অবশ্যই করে বাড়িতে ট্রাই করে দেখবেন। খুবই সহজভাবে বানানো রেসিপিটা খেতে খুবই দুর্দান্ত লাগে nona macher এই রেসিপিটি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে এসে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আমার পাশে থাকার জন্য, এইভাবে সাপোর্ট করার জন্য। ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।